আসসালামু আলাইকুম। এই কর্নেল মোস্তাফিজ স্যারের ভিডিওর স্টাইলগুলো আমার খুব ভালো লাগে, মানে উনি কাজের ফাঁকে ফাঁকে খুব চমৎকারভাবে কথা বলে ফেলে। তো আমিও ভাবলাম যে এত আয়োজন করে কথা বলার চেয়ে একটু এক্সারসাইজ করছি, এক্সারসাইজের ফাঁকে ফাঁকে দুটো কথা বলে ফেলি। খুব ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে যে ট্রাম্প মোটামুটি একটা নতুন অ্যাটম বোম ফাটাইছে। উনত্রিশ মিলিয়ন ইউএস ডলার Bangladesh এ বাইডেন প্রশাসন পাঠাইছিল Bangladesh এর পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ঠিক করার জন্য, মানে রাজনীতি শিখাবে আর কি আমাদেরকে। তো আমরা আমেরিকান রাজনীতি কতদূর শিখলাম এটা তো জানা দরকার। এবং এই টাকা আসছে কিভাবে? USAID নামে একটা ডোনার আছে, ডোনার ডোনার মানে দাতা, দাতা সংস্থা। এই দাতা সংস্থার মাধ্যমে এই টাকা Bangladesh এ বিভিন্ন এনজিওদের কাছে বিতরণ করা হয়েছে। আপনারা সবাই জানেন এনজিওরা মূলত এই ধরনের ইন্টারন্যাশনাল ডোনার যারা আছে তাদের কাছ থেকে ফান্ড কালেক্ট করে, তারপরে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে, ভালো কাজ করে। ভালো ভালো NGO আছে যারা দেশের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমে জড়িত আছে। কিন্তু এইখানে ভাববার বিষয় যেটা, নাম্বার ওয়ান, যে USAID যে উনত্রিশ মিলিয়ন ডলার Bangladesh এ পাঠাইলো, এইটা যদি কামের জিনিস হইতো, ভালো জিনিস হইতো, তাইলে তো ট্রাম্প প্রশাসন এটা বন্ধ করতো না। Point number one. দুই নম্বর হচ্ছে ট্রাম্প কিন্তু অলরেডি, আমাদের একটা জিনিস বুঝতে হবে যে ট্রাম্প কিন্তু বুঝে শুনে কথা বলে, আন্দাজে কোনো কথা বলে না। সুতরাং ট্রাম্প বলছে যে এমন একটা এনজিওর মাধ্যমে এই টাকা Bangladesh এ ইন হয়েছে যে এনজিওর নাম প্রায় কেউ জানে না, এবং এই NGO মাধ্যমে যে টাকাটা Bangladesh এ ইন হয়েছে এটা মূলত দুইজন বিশেষ লোকের মাধ্যমে টাকাটা Bangladesh এ ইন করা হয়েছে। এবং ট্রাম্প একই সাথে ইঙ্গিত দিয়েছেন যে কিছুদিনের ভেতরেই ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কোনো একটা বিজনেস ম্যাগাজিনে কাভার পেজে এই দুইজনের ছবি আসতে যাচ্ছে, যাদেরকে গ্রেট স্ক্যামার বা কুখ্যাত ঠকবাজ হিসেবে তাদের ছবি আসবে। ট্রাম্প বলছেন, তার মানে ধরে নিতে পারেন যে এটা আসতে যাচ্ছে। এখন আমার প্রশ্ন হলো, আমাদের বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছেন তার এইটটি টু নাইনটি পার্সেন্ট লোকই তো NGO ব্যাকগ্রাউন্ডের, তাহলে তারা তো একটু নাড়াচাড়া দিলে জানতে পারি আমরা যে আসলে এই টাকা কার মাধ্যমে আসছে। আর উনত্রিশ মিলিয়ন ইউএস ডলার দিয়ে আমরা কে কোথায় কখন কি পলিটিক্যাল জিনিস শিখলাম। তা আপনাদের মাধ্যমে আমি তাদের কাছে একটা রিকোয়েস্ট জানাচ্ছি, আর্জি জানাচ্ছি যে তারা নিশ্চয়ই আমাদের এই ব্যাপারে অবহিত করবেন এবং আমাদেরকে জানার সুযোগ দিবেন। এটা যেন আবার ওই যে অন্যান্য কিছু কোশ্চেন আছে যেগুলো নিয়ে প্রশ্ন করা যায় না, ওই রকম যাতে কোনো এক্স ফাইলস না হয়ে যায়। Thank you very much. Exercise করেন, স্টে হেলদি। নতুন Bangladesh টু পয়েন্ট জিরো করার জন্য আপনার এবং আমার সবারই অনেক ঘাম ঝরাইতে হবে। ছাত্র ভাইরা অনেক রক্ত ঝরাইছে, এখন আমাদের ঘাম ঝরাইতে হবে। সামনে প্রচুর কাজ, রেডি থাকতে হবে। Thank you.